নাই। আমাদের আমির জামাত সেই পার্থক্য গুছাই দিয়েছেন। তিনি এখন সবাইকে নিয়েই একসাথে চলতে হবে। এই সকল শহীদকে তিনি বলেছেন আমাদের শহীদ, জামাত শিবিরের শহীদ একটা আর হেফাজতের শহীদ আরেকটা, এটা না। তিনি বলেছেন সব শহীদ আমাদের শহীদ। সুতরাং এই যে তিনি ইরেসপেক্টিভ অফ এনি আইডেন্টিটি সবাইকে নিয়ে চলার যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণার সাথে আমাদের সকলকে ঐক্য হয়ে একসাথে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান, মর্যাদা জ্ঞাপন করে আপনাদের নেক হায়াত, আপনাদের পরিবার পরিজন সহ আল্লাহ তাআলা একটা শান্তির পরিবার হিসেবে সবাইকে দান করুন এবং আপনাদেরকে দীর্ঘদিন হায়াত দান করুন, হায়াতের তৈয়বা দান করুন, যেন মানব জাতির কল্যাণে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায়, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনারা আমরা সবাই যেন একযুগে কাজ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের উলামা হযরত এখানে অনেকে আছেন, আমাদের আনম রশিদ সাহেব আছেন, অন্য আলেমরা আছেন। আমি আশা করি আপনারা সবাই মত দিয়ে যাবেন। আমার প্রোগ্রাম আজকে হলো মোট 9টা, এটা 2 নম্বর প্রোগ্রাম শেষ করতেছি। আমি দৌড়ের উপরে চালাইতে হবে, এই জন্য আমি বক্তৃতাটা আগে দিয়ে দিলাম। আপনারা চলে যাবেন না। আমাদের হযরত উলামা ইকরাম যারা আছেন তাদের কথা শুনে, আপনাদের কথা শুনে আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, সেটা গ্রহণ করে মেহরবানি করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশবাসীর প্রিয় মানুষ আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আপনাদের সবাইকে সালাম জানিয়েছে।
عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আজকের এই মোবারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মেহমানবৃন্দ, দীর্ঘ সময় আলোচনা আমরা শুনেছি, আলোচনা করবেন আমাদের মুআজ্জাজ উলামায়ে কেরাম, আরও কথা বলবেন। মৌলিক আলোচনা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যে সকল গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে করণীয় হিসেবে যা কিছু আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, এর মধ্যে আল্লাহর কোরআনকে, এই কথাটি আমরা জানি সবাই, আমাদের সবাই অবগত আছি, কোরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে আল্লাহ বলেছেন। এই বয়ান, এই ওয়াজ যেদিন থেকে কোরআন অবতীর্ণ হয়েছে, যখন থেকে কোরআনের নজুলের সূচনা হয়েছে তখন থেকেই, এই আয়াত যখন নাজিল হয়েছে তখন থেকেই চলছে, আজও হচ্ছে, কিয়ামতকাল পর্যন্ত চলবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমায় প্রথম যে শব্দ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এখানেই কিন্তু ঐক্যবদ্ধ থাকার কথাটা স্পষ্টই করে দেওয়া হয়েছে যে সবাই মিলে, জামিআন, সবাই মিলে কোরআনকে আঁকড়ে ধরো, মজবুতভাবে আঁকড়ে ধরো, এই নির্দেশ আল্লাহ দিয়েছেন। এরপরে আবার বলেছেন ওয়ালা তাফাররাকু, মানে প্রথম কথার মধ্যেই ঐক্যবদ্ধ থাকতে হবে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরার ক্ষেত্রে, এটা বলা হয়ে গেছে। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাফাররাকু শব্দ বলেছেন যে আবার আলাদা হওয়া যাবে না। তরিকা, ফরিক, এই ফরিক হিসাবে আলাদা আলাদা হিসাবে চিন্তা করা যাবে না। এটা করলে পরে ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, মানে আমাদের সম্মান, মর্যাদা, ব্যক্তিত্ব, অনেক কিছু এগুলি শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। তো এই যে বিষয়গুলি একটু আগে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় তিনি বলেছেন এই কথাটি যে আসলে ঐক্য তো আমাদের আছেই, আল্লাহ, নবী, কোরআন, কাবা সব কিছু, কিন্তু যে জায়গাটাতে এখন যে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা সুন্দর সময় আমাদের জন্য আল্লাহ পাক দিয়েছেন মুমিনের জন্য, যে কোনো অবস্থায় হোক না কেন, আজাবান লি আমরিল মুমিন হাদিসে বলা হয়েছে, ইযা আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রান লাহ ওয়া ইযা আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রান লাহ। খারাপ সময়, কষ্টের সময় তখন ধৈর্য ধারণ করবে, এটাও তাদের জন্য কল্যাণকর। আবার আল্লাহ পাক যখন অনুকূল পরিবেশ আল্লাহ পাক দান করবেন, ভালো সময় দিবেন, তখন তারা শুকরিয়া আদায় করবে, এর মধ্যেও আল্লাহ পাক কল্যাণ রেখেছেন। এই যে কথা দুটো বিষয়ে, তো এই যে শুকরিয়ার কথা, শুকরিয়াটা কিভাবে হবে? যে ঐক্য তো আমরা আছি, কিন্তু ঐক্যবদ্ধভাবে বয়ানে, খুতবায়, খানকায়, হাদিসের দর্সে, ময়দানে যত রকমের কোরআনের শিক্ষা এবং তালিম চলছে, এই সব কিছুর বাস্তবায়ন যেটা, এই বাস্তবায়নের ক্ষেত্রে ব্যক্তি থেকে সমাজ থেকে রাষ্ট্রে সব জায়গায় আল্লাহর বিধানগুলি, আহকামাতগুলি বাস্তবায়নের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা। এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আসলে আমরা যে ঐক্য, আসলে যে আমরা শুকুর গুজারি করছি, আল্লাহ যে বলছেন যে তোমরা ভালো সময় পেলে শাকারা, যে তোমরা শুকরিয়া করো, তাহলে এর মধ্যেও তোমাদের কল্যাণ। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আল্লাহর বিধানগুলি, আহকামাতগুলি ব্যক্তি থেকে সমাজের সর্বত্র এগুলাকে প্রয়োগ করার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়নের জন্য আমরা যদি ঐক্যবদ্ধভাবে বা সবাই মিলে সেই প্রয়াস আমরা চালিয়ে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রহমত, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শান্তির সুবাতাস আল্লাহ আমাদের দান করবেন এবং একটা সুন্দর পরিবেশ কায়েম হবে। এবং আমরা যা চাই, যে স্বপ্ন দেখি, যেমন বাংলাদেশের আপনার স্বপ্ন দেখি, যেরকম কোরআন সুন্নাহ ভিত্তিক বাংলাদেশের আপনার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ আমরা পাবো, সবাই মিলে আমরা ভালো থাকতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে অগ্রসর হওয়ার জন্য তৌফিক দান করেন, কবুল করেন। আল্লাহ সবাইকে ভালো রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের, অনেক অনেক মুবারকবাদ আমাদের জাতীয় মসজিদের মোহতারাম সিনিয়র ইমামকে। এ পর্যায়ে আমি অনুরোধ করছি কথা বলার জন্য, আমাদের প্রতিবেশীর তো একটা হক আছে, গাউসুল আজম মসজিদের সম্মানিত ইমাম মুফতি মিজানুর রহমান। মুফতি মিজানুর রহমান আমাদের খুব পাশেই গাউসুল আজম মসজিদের ইমাম, জি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আজকের এই সুন্দর সময় শুভক্ষণে আমি যতটুকু দেখতেছি আমাদের সকল ঘরানার আলেমদেরকে ছোট্ট একটা জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে বসার আল্লাহ যে একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। স্মরণ করতেই হয় যাদের রক্তের বিনিময়, যাদের চোখের পানির বিনিময়, যারা শুধু খানকায় বসে না, প্রকাশ্যে অপ্রকাশ্যে রাত্রে তাহাজ্জুদের সেজদায় পড়ে চোখের পানি দিয়ে এই দৃশ্যটা দেখার জন্য কেঁদেছেন, যারা আদের চিন্তা চেতনায় হাজারো বার সেই কথাটা আমার কানে বাজে। শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর বলেছেন, আমার দেহের দুইটা চোখ, এক চোখ আলিয়া আর এক চোখ কওমি, যেই দুইটা ঘরানার আমাদের এই বাংলাদেশে আলেমেরা অবস্থান করেন, আমার দোনোটাই চোখ, আমি দোনো চোখ ছাড়া চলতে, আজকে যদি তারা বেঁচে থাকতেন।
সম্মান, মর্যাদা, ব্যক্তিত্ব, অনেক কিছু এগুলি শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। তো এই যে বিষয়গুলি একটু আগেই আমাদের সম্মানিত সভাপতি মহোদয় তিনি বলেছেন এই কথাটি যে আসলে ঐক্য তো আমাদের আছেই, আল্লাহ, নবী, কোরআন, কাবা সব কিছু, কিন্তু যে জায়গাটাতে এখন যে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা সুন্দর সময় আমাদের জন্য আল্লাহ পাক দিয়েছেন মুমিনের জন্য, যে কোনো অবস্থায় হোক না কেন, আজাবান লিআমরিল মুমিন হাদিসে বলা হয়েছে, ইযা আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রান লাহ ওয়া ইযা আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রান লাহ। খারাপ সময়, কষ্টের সময় তখন ধৈর্য ধারণ করবে, এটাও তাদের জন্য কল্যাণকর। আবার আল্লাহ পাক যখন অনুকূল পরিবেশ আল্লাহ পাক দান করবেন, ভালো সময় দিবেন, তখন তারা শুকরিয়া আদায় করবে, এর মধ্যেও আল্লাহ পাক কল্যাণ রেখেছেন। এই যে কথা দুটো বিষয়ে, তো এই যে শুকরিয়ার কথা, শুকরিয়াটা কিভাবে হবে? যে ঐক্য তো আমরা আছি, কিন্তু ঐক্যবদ্ধভাবে বয়ানে, খুতবায়, খানকায়, হাদিসের দর্সে, ময়দানে যত রকমের কোরআনের শিক্ষা এবং তালিম চলছে, এই সব কিছুর বাস্তবায়ন যেটা, এই বাস্তবায়নের ক্ষেত্রে ব্যক্তি থেকে সমাজ থেকে রাষ্ট্রে সব জায়গায় আল্লাহর বিধানগুলি, আহকামাতগুলি বাস্তবায়নের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা। এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আসলে আমরা যে ঐক্য, আসলে যে আমরা শুকুর গুজারি করছি, আল্লাহ যে বলছেন যে তোমরা ভালো সময় পেলে শাকারা, যে তোমরা শুকরিয়া করো, তাহলে এর মধ্যেও তোমাদের কল্যাণ। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আল্লাহর বিধানগুলি, আহকামাতগুলি ব্যক্তি থেকে সমাজের সর্বত্র এগুলাকে প্রয়োগ করার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়নের জন্য আমরা যদি ঐক্যবদ্ধভাবে বা সবাই মিলে সেই প্রয়াস আমরা চালিয়ে নিতে পারি ইনশাআল্লাহ।